গুড মর্নিং সবাইকে জানাই। আর আজকে তারিখটা ফার্স্টে বলে তারপর ব্লগটা আমি শুরু করছি, কেননা আমার ফোনে গ্যালারি যেহেতু ভর্তি হয়ে যায় মাঝে মাঝেই, ব্লগ দিতে আমার দেরি হয়, সেই জন্য তারিখটাই আমি বলছি, তাহলে বুঝতে পারবে যে আমি ভিডিওটা কোন দিনকে বানিয়েছি। তো আজকের তারিখটা হচ্ছে ইংলিশের আঠাশ ছয় দু হাজার পঁচিশ আজকের তারিখটা। আর বিপত্তারিণী ফার্স্ট, দুটো করে বিপত্তারিণীর বার পরে, একটা হচ্ছে আজকে শনিবার পড়েছে আর একটা মঙ্গলবার পড়েছে শুনলাম মায়ের মুখে। তো মঙ্গলবার তো আমি করতে পারবো না, কারণ আমার ডিউটি থাকবে। তো শনিবারটা যেহেতু আমার ছুটি, তাই আমি এটাতেই করে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়ে তো একটা সুন্দর দেখে সুতির ছাপা শাড়ি আমি একটু পাট ভেঙে পরলাম, মানে একদম নতুন শাড়ি যেটা বলা চলে। কিন্তু ব্লাউজটা না, ব্লাউজটা এর আগেও আমি পরেছি, এর সাথে যাচ্ছে বলে আমি আর ব্লাউজ কিনিনি। আর যেহেতু মায়ের কাছে নতুন শাড়ি কেনা ছিল, মা বললো ঝটপট করে এটা পরে নে। আর মায়ের নতুন শাড়ি ছোটোবেলা থেকে আমি আর বোন ভাঙি, বোন অতটা না, আমি বেশিরভাগ ভাঙি, কারণ আমি ছোটো থেকে শাড়ি পরতে কেন জানি না একটু একটু ভালোবাসতাম, আর বিয়ের পর তো বাসি, তো সেই কারণের জন্য সুন্দর করে শাড়িটা পরে নিয়েছি। মা একটু ধরেই দিল আর আমি একটা পরে নিলাম। দেখো তো কেমন লাগছে, ফোনটা বসানোর মতো না, পজিশনটা আমি পাচ্ছি না। এই তো শাড়িটা, এই যে কালারটা তো আমার খুবই ভালো লেগেছে। এই বাটি প্রিন্টের ছাপা অনেকেই পরেছে একটা সময় ভীষণ পরিমাণে, দু তিন বছর ধরে এই ছাপাটা প্রচুর চলেছে, কিন্তু আমি পরিনি, কেননা আমার এই ছাপার উপরে কালার আমার পছন্দ হচ্ছিল না। দাও দাও বলে এবার হচ্ছে পছন্দ হচ্ছিল না। তো এই কালারটা দেখলাম ইউনিক, যেটা আমার খুব ভালো লেগেছে। এই গ্রিনটার উপরে আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, মায়ের জন্য এই শাড়িটা আমার পরা হয়ে গেল। জানিও কেমন লাগছে। আর ঘরটার জন্য সরি, একটু অগোছালো আছে, মা চাষবাসের কাজের জন্য একটু গোছাতে পারে না, আমি এসে থাকিও না যে একটু হেল্প করে দেবো। তাই আজকে একটু রয়েছি বিকেল পর্যন্ত, তারপর ওখানে চলে ওই বাড়ি ফিরে যেতে হবে। দেখি বোতল মানে পুষ্পাঞ্জলি মন্দিরে যাচ্ছি দিতে, ওখান থেকে এসে যদি সময় পাই একটু গুছিয়ে দেবো, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না, তোমাদের সাথে সবকিছু শেয়ার করি যে অবস্থায় আমি থাকি না কেন। তাই এটাও করলাম। মা হাতে শাঁখা ধরিয়ে দিয়েছি, এমনি সময় তো শাঁখা পরতে আমি পারি না, এই যে এইভাবেই থাকি। তো আজকে এইভাবে একটু সাজুগুজু করে নেবো। প্রপার রেডি হয়ে গেছি, কি ভালো লাগে এইভাবে মাঝে মাঝে সাজতে জানো। আবার টিপ করে নিলাম। ঠাকুমার সাথে বেরিয়েছি, আর এই ডুরিগুলো ঠাকুমা নিজের হাতেই বানায়, ছোটো থেকে দেখে আসছি। এগুলো সকালবেলা উঠেই ঠাকুমা স্নান টান করে ডুরিগুলো বানিয়ে নিয়েছে। এই যে পুজোর থালা, ঠাকুমা রেডি হয়ে গেছে। যাও যায়, মা যেতে পারছে না, মায়ের শরীরটা খারাপ আছে বুঝতেই পারছো। তো মা বাড়িতেই থাকছে, রান্না বান্না করছে, কিন্তু ব্রতটা করেছে, এইসব ব্যাপার। মা রান্না বান্না করছে। এখানে কুমড়োর তরকারি হয়েছে তাই তো? কুমড়োর তরকারি, ছোলার ডাল, লুচি, ঘুগনি, এত কিছু হয়েছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, এত বৃষ্টি পড়ছে যে কি বলবো তোমাদেরকে। যে মন্দিরটাতে যাচ্ছি সেই মন্দিরটা থেকেই কিন্তু আমাদের এখানে রথটা যায়, মানে ওটা হচ্ছে রাধা মাধবেরই অ্যাকচুয়ালি মন্দির। আর ওখানেই বিপত্তারিণী মায়েরও পুজো হয়। তো ওই মন্দিরে আমরা পুষ্পাঞ্জলি দেবো বলে ঠাকুমা নাতনিতে বেরিয়েছি। আমি জানিও না মন্দিরের ভেতরে গিয়ে ভিডিও করতে পারবো কিনা, কারণ বুঝতেই তো পারছো হচ্ছে সবাই থাকবে। তাছাড়াও হিন্দিতে দেখা যাক কতটা কি করা যেতে পারে ভিডিও। আর পুজো টুজো দিচ্ছে ব্রাহ্মণ মশাই হয়তো এতক্ষণে, কারণ আমরা যে বেরিয়েছি এখন বাজে দশটা পঞ্চাশ মতো, বেলাটা ভালোই হয়েছে। দেখা যাক। বৃষ্টির মধ্যে রাস্তাঘাট দেখো, এটা হচ্ছে আমাদের নিজেদের পুকুর। ঠাকুমা ওই যে টুকুস টুকুস করে হাঁটছে, আমিও তাই জন্য আস্তে আস্তে করেই যাচ্ছি। এই হচ্ছে যে মাঠটাতে রথ হয়, আর আমার এই বাচ্চা বালাকা স্কুল ওই যে ওইটা যে দেখা যাচ্ছে, আর ওই হচ্ছে মন্দির। অনেকেই পুষ্পাঞ্জলি দিয়ে এখান থেকে বেরোলো, আর আমরাই ঢুকছি। আবার অনেকে ওখানে ভিড়ের মধ্যে দাঁড়িয়েও আছে।
মন্দিরে খালি ভিড়টা দেখুন। এখানে রাধা মাধবের একটুখানি ছোট্ট মোচ্ছব আছে, আর ভেতরে তো মূর্তি। আমি আর ঠাকুমা অপেক্ষা করছি লাইনে। পুরো ভিজে ভিজে আমরা দুজন মিলে পুষ্পাঞ্জলি দিয়ে আসলাম। ছাতা আছে কিন্তু বৃষ্টিটা প্রচণ্ড জোরে এসে গেছিলো, যার জন্য ঝাপটা দিয়ে একটুখানি ভিজেই গেছি হালকা হালকা। একটু চেঞ্জ করে নিয়ে তারপর আমরা সব খেতে বসবো। তবে একটা কাহিনী তোমাদের কাছে সত্যি করে না বলে পারছি না। অ্যাকচুয়ালি এই ব্রতটা কিন্তু আমি ছোটোবেলায় জানতাম না এটা কী ব্রত করছে। ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমা লুচি খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলায় কিন্তু খেলার ছলেই ব্রতটা আমি করেছিলাম যে তোমরা ভাত খাবে না লুচি খাবে, তাহলে আমি কেন লুচি খেয়ে থাকতে পারবো না, আমি লুচি খেতে খুব ভালোবাসি। তো আমি বলতাম আমি লুচি খেয়েই থাকবো, ভাত না খাওয়ার বাহানা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ব্রত আবার কেমন জিনিস, হাতে ডুরি পরবো, তারপরে হচ্ছে এসে লুচি খাবো সারাদিন, বেশ কি সুন্দর মজা। তো এইভাবে আমি ব্রতটা তুলেছিলাম, কিন্তু এখন বড় বয়সে এসে বুঝতে পারছি ব্রত কাকে বলে, লুচি খা সারাদিন কাকে বলে। তো যাই হোক, ভালোই লাগে, খারাপ কিছু লাগে না। কিন্তু ছোটোবেলার কথাটা মনে পড়লে না সিরিয়াস বলছি খুব হাসি পায়। আর আমার মতো কার কার এই লুচি খাওয়ার লোভে এবং ভাত না খাওয়ার কারণ বা মানে না খাওয়ার জন্য অভিনয় করে কারা কারা ব্রত তুলেছে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। বাঁধবো, প্রসাদ খাবো। আর একটা পান দিয়েছে জানো তো, এই মিষ্টি পানটা সবাইকে খেয়ে দিয়ে উঠে শেষে যারা যারা ব্রত করেছে একটু একটু করে খেতে হয়। হ্যাঁ,
খা, তোকে দিয়ে দিচ্ছি বেঁধে।
আমার আজকে পিসিদা এসছে জানো তো, তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমি ওপরে পরে একটু পরেই বেঁধে নিচ্ছি, একটু পরে ঢিলা করে ওপর দিকে তুলে নেবো, কারণ নিচের দিকে থাকলে নোংরা জল লাগবে। এখন নিচে বাঁধি, ভালো লাগে নিচে বাঁধতে, কিন্তু উচিত না ঠাকুরের কোনো ডুরি নিচের দিকে বাঁধা। এখন বেঁধে দিচ্ছ দাও, ঘাস পাতাগুলো একটু ওপর দিকে মুড়িয়ে দিও,
দাঁড়াও, মুড়ে দেবো।
নাহলে গরুতে খেয়ে নেবে আমি যদি কোথাও বেরোই।
বেরোতে খাবে।
হুম, সমস্যা হচ্ছে এইটা। এই যে আমি কিন্তু এখন সমস্ত বিপদ রুখে দিতে পারবো কিন্তু বন্ধুরা, কারণ আমি বিপদ তারিনি ব্রত করেছি, প্লাস বিপদের ডুরিও বেঁধে নিয়েছি। যতই বিপদ আসুক না কেন আমি এই হাতটা দিয়ে পার করে নেবো, কিন্তু এটা কিন্তু ইয়ার্কি করছি না। দিদাকে দেখাই তোমাদেরকে, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দেখো মেজো পিসি দিদা, নিজের মেজো পিসি দিদা, মানে আমার দাদুরা তিনটে ভাই তিনটে বোন, তার মধ্যে থেকে ইনি হচ্ছে মেজো। তো আমার মেজো পিসি দিদাকে কেমন লাগলো বলো। উনি কিন্তু আমার মতোই খুব বক্তা, খুব গল্প টল্প করতে কিন্তু উনি খুব ভালোবাসেন। তো ওনার যেহেতু অনেক বয়স হয়ে গেছে, ঠাকুমাকে বলেছিল বৌদি তুই আমার ডুরিটা উৎসবই করে নিয়ে আয়, আমি তো আর পারি না, তো ডুরিটা তুই বেঁধে দিবি, তাই আমি পুষ্পাঞ্জলি দিতে যাবো না। তাই ঠাকুমা ওর জন্য ডুরিটা পুষ্পাঞ্জলির ওখান থেকে মন্ত্র পড়িয়ে নিয়ে এসে দিয়েছে, উনি খালি হাতে বেঁধে নেবেন। মা কত কিছু রান্না করেছে খালি দেখো, বাচ্চা বাচ্চা লুচি যেটা তেরোটা করে একভাবে বসে খেতে হয়। আর এখানে রয়েছে তোমার এই যে ছোলার ডাল, তারপরে রয়েছে তোমার এখানে ঘুগনি, এটা কি দিয়েছো? এটা ঘুগনি, এটা ডাল, আচ্ছা এটা কুমড়োর তরকারি, এখানে প্রসাদ আছে, এই যে খাবো।
এটা ঘুগনি, এটা ডাল, এটা কুমড়ো।
আজ তোমাদের সাথে একটা ছোট্ট পার্সেল শেয়ার করব, সেটা হচ্ছে যে কি সেটা তোমরা দেখো তো, তারপর বলছি। অলরেডি এটা ওপেন করেছিল, কারণ এই বাড়িতে যেহেতু এসছে মার কাছে, আমি বেশিরভাগ পার্সেল নিলে এই বাড়ি থেকেই নিই, কেননা ওই বাড়িতে তো আমি থাকি না, পার্সেলটা নেওয়ার মতন বাড়িতে সেরকম কেউ নেই, তোমাদের দাদাভাইও যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যায়, সেক্ষেত্রে এখানেই আমি নিই। তো চলো, এই যে ফ্লিপকার্ট থেকে এসছে, তো এখানকার অ্যাড্রেসেই আমি সবসময় নিই। তো যাই হোক, চলো দেখানো যাক কী আছে এর মধ্যে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আরেকটা কথা কি জানো বন্ধুরা, আমি ফ্লিপকার্ট থেকে এত জিনিস নিই, আমার প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো, মানে ভীষণ ভালো, মানে আমার অভিজ্ঞতা ভালো, সত্যি কথা বলতে কার কি আমি জানি না, আমার অভিজ্ঞতাটা ভালো। তো দেখি এটাও মা বললো ভালোই এসেছে, তো দেখা যাক এটা কি বলো তো। এটা হচ্ছে যে কাপড় জামা গুছানোর জন্য ব্যাগ, যেটা আমার অনেকদিন থেকে নেবো নেবো করে নেওয়া আর হয়ে উঠছিল না, কেননা আমার ওয়ার্ড্রপ গোছাতে আমার দম বেরিয়ে, মানে ওয়ার্ড্রপ দেখলে কান্না পেয়ে যায় এক একবার সময়। ধরো চটপট করে কোথাও আমি বেরোবো, হাতে বেশি সময় নেই, আমার মাথায় রয়েছে এই ড্রেসটাই আমাকে পরতে হবে, তখন আমি এই ড্রেসটা খুঁজতে বা ব্লাউজটা, শাড়িটা পাচ্ছি ব্লাউজ পাচ্ছি না, আবার কি শাড়ি পাচ্ছি ব্লাউজ পাচ্ছি, সাওয়া মেলাতে পারছি না, এরকম অনেক সময় হয়ে থাকে, অনেকেরই হয়ে থাকে, আমার শুধু না। তো সেক্ষেত্রে পারি না, যতবার আমি ওয়ার্ড্রপগুলো গোছাই ততবার দু এক থেকে দেড় মাস যাবে না, আবার সব এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়েরটা তো আমার থেকেও জঘন্য হয়ে থাকে, কারণ ও ঠিক এইভাবে নেয়, আবার যখন মানে জামা কাপড় আমি কেচে গুছিয়ে রেখে দিই, ওকে হয়তো বলি যে আমি অফিস বেরিয়ে যাচ্ছি, এটা একটুখানি আলমারিতে তুলে রাখো, ঠিক এইভাবে নেবে, এরকম করে জাস্ট ফেলে দেবে, যেন গুদামে কোনো কিছু ফেলে দিচ্ছে, মানে দিতে পারলেই ও রেহাই পায়, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমি তো হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ করে মাথায় আইডিয়া এলো যে ব্যাগগুলো এবার আমাকে কিনতেই হবে, নইলে আমি তো একা একা সামলাতে পারছি না। তো সেই ক্ষেত্রে এইটা আমি পুরো সেটটা নিয়ে নিয়েছি, এখানে ছ পিস মতো আছে, যদি আমার আরও লাগে তাহলে আমি হয়তো আরেকটা নেবো, আর আরও একটা নেবো বলতে মানে আরও একটা সেট আমি নেবো আর কি। এখানে টোটাল ছ পিস আছে, ঠিক আছে। তো দেখলাম ব্যাগগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, তোমরাও চাইলে নিতে পারো, ঠিক আছে। ফ্লিপকার্টে গিয়ে তোমরা এরকম এইরকম ব্যাগগুলো দেখতে পেয়ে যাবে। আবার আরেকটা জিনিস কি ভালো আছে দেখো, ধরো আমি কোনটাতে কোন শাড়িটা রেখেছি, এমনি পলিথিনে বা কোনো কিছু ক্যারিতে রাখলে তো আমরা বুঝতে পারতাম না, কিন্তু এর একটা ভালো গুণ আছে যেটা দেখলাম, এই যে এই জায়গাটা দেখছো কি সুন্দর হোয়াইট কালারের একটা মানে একদম পলিথিন টাইপের দেওয়া রয়েছে, এটাতে কি কালারের শাড়ি রেখেছি বা ব্লাউজ রেখেছি বা শাওয়া রেখেছি সব ভালোভাবে দেখা যাবে, মানে এখান থেকে আমি বুঝতে পারবো কী কী কালার রয়েছে, তো বাকিটাতে দেখার দরকার নেই। তো ব্যাগগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, এখানে চেনও দেওয়া রয়েছে, আমি বেশ কি সুন্দর করে পাট পাট করে গুছিয়ে এর মধ্যে আমি রেখে দিতে পারবো, ঠিক আছে। চলো এটা আমি তো অনেক রিভিউ দিয়ে দিলাম, আমাকে তো ফ্লিপকার্ট থেকে সন্দেশ মিষ্টি খাওয়াবেও না। তো যাই হোক, সিরিয়াস বলতে খুব ভালো লাগলো ব্যাগগুলো আমার। ভাবছিলাম কেমন আসবে আমি জানি না, কারণ এই ব্যাগগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কখনো কিনিও নি, এই ফার্স্ট কিনলাম। তো দেখি কেমন ব্যবহার করে, এখন তো দেখতে পাচ্ছি পরিষ্কার ভালোই এসেছে, ওই জন্য তোমাদেরকে বললাম। এবার যেদিনকে আমি ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো সেদিনকে আবার তোমাদের সাথে শেয়ার করবো যে এগুলো দিয়ে আমি কী কী কাজ মেটাতে পেরেছি। চলো টাটা।